দর্শক
দর্শক মাঠে প্রবেশ করবে।
হ্যাঁ, উল্লাস করি আমরা সারা মাঠ জুড়ে আমরা দেখতে পাই।
সম্মানিত উপস্থিতি, বহুল প্রত্যাশিত ফাইনাল আপনারা উপভোগ করলেন, যে খেলায়
বহু বহু করতালি, বহু বহু করতালি। এই সময়টুকুর জন্য অপেক্ষা করছিল গুপ্তছড়া বাজার ফুটবল একাদশ।
বীরশ্রেষ্ঠ মতিউর রহমান 1-0 গোলে।
বীরশ্রেষ্ঠ রহমান 0-1। বীরশ্রেষ্ঠ বীর, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। গুপ্তছড়া বাজার কন্যার গ্রামীণ ফুটবল একাদশকে। খেলা শেষ হয়ে গেছে, এখন আমরা আমাদের এই ঘোষণা মঞ্চে চলে যাচ্ছি। ঘোষণা মঞ্চে আমাদের সোহরাব হোসেন সোহাগ তিনি দাঁড়িয়ে আছেন। আমি সোহরাব হোসেন সোহাগকে মাইক্রোফোনে দিচ্ছি। সোহরাব হোসেন সোহাগ।
সম্মানিত সুধীমণ্ডলী, বহুল প্রত্যাশিত ফাইনাল আপনারা উপভোগ করলেন। এখন পুরস্কার বিতরণী আলোচনা সভায় আমরা ফিরে যাচ্ছি। আলোচনার সভায় শুরুতে মেয়র কাপ ফুটবল টুর্নামেন্ট 2016-র সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব ABM Siddiqur রহমানকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। স্বেচ্ছাসেবক যারা আছেন মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেয়র কাপ ফুটবল টুর্নামেন্ট 2016 আজকে চূড়ান্ত পর্বের খেলায় গুপ্তছড়া বাজার 1-0 গোলে বিজয়ী হয়েছেন। আমি টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে গুপ্তছড়া বাজারকে অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে মতিউর রহমান তারা আজকে বিজয়ী হতে পারেন নাই, আগামীতে তারা আরও ভালো খেলে আরও ভালোভাবে সংগঠিত হয়ে এই খেলায় অংশগ্রহণ করবেন। আমি মঞ্চে উপস্থিত আছেন আমাদের সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব সাইফুল ইসলাম, মঞ্চে উপস্থিত আছেন সন্দ্বীপ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারামিয়া ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান মোহাম্মদ আলী খসরু ভাই, মঞ্চে উপস্থিত আছেন প্রশাসনের আরও কর্মকর্তাবৃন্দ, মঞ্চে উপস্থিত আছেন সন্দ্বীপের সকল ইউনিয়নের চেয়ারম্যানবৃন্দ, উপস্থিত রয়েছেন অতিথিবৃন্দ। আমি সবাইকে আজকের এই খেলায়।